আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে আপনার আমাদের হাতে এসে পৌঁছে গেছে সুতা। অনেকে অপেক্ষায় ছিলেন এই সুতার জন্য। তো আমরা কিন্তু পাইকারিও দিতেছি এবং খুচরাও দিতেছি। এটি হচ্ছে আপনার বেলুগা সুতা, দেখতে পাইতেছেন খুবই শক্ত এবং মজবুত সুতা। এটা হচ্ছে Fishing Line, আপনারা দেখতে পাইতেছেন চল্লিশ এমএম, এটি হচ্ছে একশো পঞ্চাশ মিটারের সুতা, চল্লিশ এমএম বেলুগা, নয় কেজি পাঁচশো গ্রাম ওয়েট দেওয়া রয়েছে, দেখতে পাইতেছেন। মনোফিলামেন্ট, খুবই ভালো সুতা আর কি এটি। আমরা এর আগেও অনেক সেল করেছি এবং আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল, এখন আমাদের কাছে স্টকে রয়েছে। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে, তবুও শেষ হয়ে যায়। আপনারা যারা নেবেন আমাদের থেকে হোলসেলে এবং খুচরা নিতে পারবেন। এগুলা হচ্ছে আপনার একদম কম রেটে পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের কাছে রয়েছে হচ্ছে আপনার চল্লিশ এমএম, চল্লিশ এমএম রয়েছে এবং পঁয়ত্রিশ এমএম রয়েছে, দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ এমএম, পঁয়ত্রিশ এমএম রয়েছে হচ্ছে আপনার ষোলো কেজি একশো গ্রাম লোড ক্যাপাসিটি, দেখতে পাচ্ছেন ষোলো কেজি একশো গ্রাম লোড ক্যাপাসিটি রয়েছে। এবং চল্লিশ এমএম এ রয়েছে হচ্ছে আপনার উনিশ কেজি পাঁচশো গ্রাম। এবং আরো রয়েছে হচ্ছে আমাদের কাছে হলো আপনার ছাব্বিশ এমএম, দেখতে পাইতেছেন ছাব্বিশ এমএম দশ কেজি পাঁচশো গ্রাম লোড ক্যাপাসিটি রয়েছে। সবগুলাই হচ্ছে আমাদের কাছে বেলুগা সুতা রয়েছে। এটি হচ্ছে আপনার লোড ক্যাপাসিটি রয়েছে, খুবই ভালো কোয়ালিটি। এবং এরকম একটি ববিনে রয়েছে হচ্ছে আপনার একশো মিটার করে, একশো পঞ্চাশ মিটার করে, সরি একশো পঞ্চাশ মিটার করে রয়েছে, দেড়শো মিটার আপনার এরকম ববিনে রয়েছে হচ্ছে আপনার ফুল একটি বক্সে থাকে হচ্ছে দশটি করে। এটি আপনাদেরকে নতুন করে বলার কোনো কিছু নেই। আর এরকম হচ্ছে আমরা এটি আনবক্স করেছি। এটি হচ্ছে আপনার বেলুগা মনোফিলামেন্টের একটি সুতা। তো এরকম হচ্ছে আপনার ইনটেক প্যাকেট থাকবে এরকম। তো আমাদের কিন্তু এগুলো অলরেডি অর্ডারও রয়েছে, আমরা সেল করে দিব ইনশাল্লাহ। আর যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের সুতা এবং সিপ, rod, রিল লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।